এখন আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের যে 100% সাজেশনটা দিব, অর্থাৎ সাধারণ জ্ঞানের যে টপিকগুলো দেখাবো, এই টপিকগুলো যদি তুমি পড়তে পারো ইনশাল্লাহ তোমার এইখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তোমার কমন পড়তেই হবে। তো কি কি টপিক রয়েছে তোমাদের জন্য, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু জিকেটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো কি কি টপিক পড়তে হবে ওভারঅল কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই আমরা এখানে চলে আসবো। এর আগে বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফলো এবং লাভ বা লাইক দিয়ে শুরু করবা, যাতে আমি বুঝতে পারি কারা ভিডিওটা দেখতেছে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আমি এখানে যে যে টপিকগুলো দেখাবো এই টপিক যদি তুমি পড়তে পারো, তুমি ধরে রাখতে পারো তোমার 100% কমন আসতেই হবে, আসতেই হবে, যদি ইনশাআল্লাহ বলতে হবে। তো এখানে দেখো তোমার প্রথম যেটা কাজ করতে হবে, প্রথমে আমি কথা হলো প্রশ্ন ব্যাংকটা পড়বো। এখন তো ভাই প্রশ্ন ব্যাংক তো 2000 সাল পর্যন্ত দেওয়া, আমি কি 2000 সাল পর্যন্ত পড়বো? না, তোমার এত পড়ার দরকার নেই। তুমি পড়বা 2015 থেকে 2025, বা তুমি যদি নাও পারো 2020 থেকে 2025 সালের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুমি ব্যাখ্যা সহকারে তুমি কিন্তু এগুলো পড়তে হবে। বুঝতে পারলাম? 2 নম্বর যেটা কথা বলবো হট একটা বিষয়, সেটা হচ্ছে একেবারে হট টপিক বলতে পারো বা একেবারে তুমি কি ওয়ার্ড বলতে পারো, সেটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রশ্ন দিবে। তো এটা কিন্তু তোমার 30 থেকে 49 পর্যন্ত যে জিকে বিসিএস এর প্রশ্নগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। এখন যদি বলতে পারেন যে ভাই এগুলো আমি কোথা থেকে পড়বো, তুমি যে নতুন বইটা কিনছো ওই বইয়ের যে টপিকটা পড়বা সেই টপিকের মধ্যেই কিন্তু ওইখানে জিকের মধ্যে যে টপিকটা পড়বা ওই টপিকের মধ্যে কিন্তু বিসিএস এর প্রশ্ন থাকে। তো মনে করো তুমি আজকে নদ নদী পড়লা, তো নদ নদী থেকে যে বিসিএস এর প্রশ্নগুলো আছে ওইগুলো পড়ে ফেলবে, তাহলে হবে, অর্থাৎ এক্সট্রা করে তোমার বই কেনার দরকার নাই। 3 নম্বরে আমি কথা বলবো বাংলাদেশের যে সংবিধান রয়েছে এটা তো আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে কিছুদিন পরে তো আমাদের নির্বাচন, তো ওইখানে কিন্তু বেশি আসবে। এরপরে দেখি নদ নদী আমাদের পড়তে হবে, দ্বীপ পড়তে হবে, চর পড়তে হবে এবং উপজাতি পড়তে হবে, এবং এই উপজাতি থেকে তোমাকে প্রশ্ন দিবে, যেগুলো দেখাচ্ছে এগুলো পড়বা। এখন বলতে পারো ভাই কিভাবে পড়বো, দেখো তুমি মনে করো বাংলাদেশের জাতীয় বিষয় বলি বা সংবিধান যে রয়েছে এটা থেকে তুমি মনে করো আমি আজকে 3 ঘন্টা আমি সংবিধানটা পড়বো, আর পরের দিন আমি মনে করো 3 ঘন্টা তো বাংলাদেশের জাতীয় বিষয় বলে পড়বো, শেষ। অর্থাৎ তোমাকে টার্গেট করতে হবে টপিককে। যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও সময় কেনা, তুমি টপিককে টার্গেট করবে, অর্থাৎ যে টপিকগুলো দিব ওইগুলো তুমি প্রতিদিন একটা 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 করে শেষ করবে ইনশাল্লাহ। যেহেতু এখনো প্রায় 2 মাস রয়েছে, তো তুমি তো 2 মাসের মধ্যে এগুলো টপিক শেষ করতেই পারবা। পরবর্তী যেটা কথা বলবো সেটা হচ্ছে বিভিন্ন জনপদ রয়েছে, হরিকেন, এরপরে হচ্ছে সভ্যতা, এবং আমাদের কিন্তু যারা এক্সাম বেশি ভর্তি হতে যাচ্ছে কালকে কিন্তু আমাদের এই সভ্যতা থেকে কিন্তু আমাদের এক্সাম হয়েছে, এক্সাম মনে হয় 13। তো এই সভ্যতা থেকে তোমাকে প্রশ্ন দিবে। যারা ভর্তি হতে চাচ্ছ তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এক্সাম বেস বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, এ ইউনিটের জন্য, বাংলা ইংলিশ জিকের জন্য। ওকে, তো এরপরে আমি কথা বলবো 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত। এখান থেকে তুমি 3টা তিনটা বা চারটা প্রশ্ন পাবে। এরপর আসবে আমাদের ইংরেজ শাসনামল, এখান থেকে প্রশ্ন আসবে। মধ্যযুগীয় মুসলিম কবি এবং তাদের সাহিত্য, এখান থেকে তোমাদের প্রশ্ন দিবে। আবার বলতেছি, এখান থেকে তোমাদের প্রশ্ন দিবে। তো এগুলো কিন্তু তোমরা কভার করতে হবে। এরপর তোমাদের জন্য কি আছে, যেগুলো দেখাচ্ছি এগুলো পড়লে হয়ে যাবে। এই বছর দেখতেছো আমাদের কিন্তু ক্রিকেট, ফুটবল, হকি এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আমাদের এইখান থেকে পড়তে হবে। আমাদের যে বিশ্বকাপ রয়েছে ক্রিকেট এবং ফুটবল, এটা আমাদের জানতে হবে। আগামীতে ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে সেটা জানতে হবে। এবং আমাদের একটা প্রশ্ন আসে ম্যাথ, ম্যাথ থেকে কি পড়বো, একটা প্রশ্ন, সেটা হচ্ছে ধারা থেকে প্রশ্ন দেয়। তো ধারার অঙ্কগুলো কিন্তু তোমাকে করতে হবে। এক নম্বর তুমি ইজিলি পাবা, জাস্ট হচ্ছে দুইটা থেকে তিনটা সূত্র দেখলেই কিন্তু তোমার এখানে হয়ে যাবে। এরপরে আছে আইসিটি থেকে একটা প্রশ্ন আসে, তো এটাও তোমাকে এইচএসসি যে বইটা রয়েছে, বিশেষ করে চতুর্থ অধ্যায় দ্বিতীয় অধ্যায়, এগুলো পড়লে হয়ে যায়। চতুর্থ, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টা পড়লে হয়ে যাবে। অর্থনীতি থেকে একটা প্রশ্ন আসে, এখন বলতে পারেন যে ভাই আমি অর্থনীতির জন্য কি সম্পূর্ণ বই পড়বো? না, তোমাকে এত গুরুত্ব দেওয়া দরকার নাই। জাস্ট হচ্ছে তুমি যদি জাস্ট দেখবা, যেমন অর্থনীতির মধ্যে দেখতে পারবা কোনটা সুযোগ ব্যয় রয়েছে, এগুলো দেখতে পারবা, বুঝছো? এরপরে আছে যে বিজ্ঞানের যে বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো থেকে প্রশ্ন আসে। এখন বলতে পারো যে ভাই আমার বইয়ে নাই, তো তোমার বইয়ে নাই থাকুক না, সমস্যা নাই। তুমি কি করবে, চ্যাট জিপিটি থেকে দেখো, গুগল থেকে দেখো, বিভিন্ন যন্ত্রপাতি ওইখান থেকে দেখতে পারবা। আমি মনে করি তোমার বইও আছে। এরপরে আছে কি বিভিন্ন ভাস্কর্য যে রয়েছে, বিশেষ করে বাংলা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্যগুলো দেখিও, চিত্রশিল্পী যে চিত্রকল্পগুলো আছে এগুলো আমাদের পড়তে হবে। কৃষি বিষয়ে প্রশ্ন এবং জলবায়ু এবং দুর্যোগ ব্যবস্থা, এটাও কিন্তু তোমাদের বইয়ে আছে, না থাকলে তোমরা গুগল থেকে দেখবা, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর কি কি টপিক পড়তে হবে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখো, যারা এখনো আমাদের এইগুলো বিষয় বুঝতেছো না, বা আমি ভর্তি প্রস্তুতি কিভাবে নিব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, গুচ্ছের জন্য, কুমিল্লার জন্য, তাদের জন্য আমাদের কিন্তু ক্লাস প্লাস এক্সাম বেস দুইটাই রয়েছে। ক্লাস প্লাস এক্সাম বেসের মধ্যে কি থাকবে, বাংলা, ইংলিশ, জিকে এবং কিছু গণিত, আইকিউ থাকবে, যেগুলো তোমার পরীক্ষার মধ্যে আসবে। এবং এখানে যারা পড়াবে সবাই কিন্তু টপার রয়েছে। এবং যেটা মেইন বিষয়টা পড়ানোর জন্য তোমাকে অ্যাডমিশন টেস্টের মধ্যে গাইডলাইন এবং মেন্টরশিপ, সেটা কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ পাবে। তো কেন ভর্তি হবে না, জাস্ট 750 টাকা দিয়ে তোমরা কিন্তু এখানে ভর্তি হলে একেবারে 199 টাকা দিয়ে এক্সাম বেস যেটা রয়েছে একেবারে ফ্রি। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাচ্ছ 250 টাকা আমরা নেবো না, 199 টাকা দিয়ে তোমাদের সকল এক্সাম দিতে পারবা। কারণ হচ্ছে যে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট একটা বিষয় রয়েছে। তো এই জন্য কিন্তু এক্সাম বেসটা খুবই গুরুত্বপূর্ণ হয় লাস্ট সময়ের জন্য। এরপর আমাদের যে বিষয়গুলো আসবে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানবে না, সেটা কি কখনো হয়? কখনো না, এটা তোমার পড়তে হবে। এর পড়তে হবে পরে হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান উপদেষ্টা পরিষদ, এটা পড়তে হবে। এরপর পড়তে হবে বিভিন্ন সংস্কার কমিশন, বা এটাকে বলা হয় যে যেমন জুলাই সনদ, আমরা কিন্তু ওই দিন ক্লাস নিয়েছি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা পড়তে হবে। জাতিসংঘ, এখান থেকে কিন্তু পড়তে হবে, জাতিসংঘ সংস্থা, সাময়িক বিষয়, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিনি, এগুলো কিন্তু পড়তে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বছরের জন্য এই সাম্প্রতিক থেকে প্রশ্ন আসবে, বাংলাদেশের খেলাধুলা এবং পদগুলো পড়তে হবে। এবং এটার মধ্যে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নোবেল পুরস্কার, সেই বিষয়টা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, এবং এখানে তুমি 25+ তুলতে পারবা। এবং দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য যেটা মেইন বিষয় থাকে সেটা হচ্ছে যে তুমি একটু টেকনিক করে পড়তে হবে। এবং দেখো তোমার এখানে 5টা ভুল গেলে তুমি 1 নাম্বার কাটা, আর যদি তুমি 5টার মধ্যে একটা পাও 1.25, যদি তুমি 5টার মধ্যে একটা পাইলা তাহলে তোমার 4টা কাটা, 4টার জন্য 1 নাম্বার কাটা, তাহলেও কিন্তু তোমার 2.50 থাকবে। তো তোমাকে একটু টেকনিক করে খাটাতে হবে, যেটা তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচেয়ে সুবিধা করবে, সবচেয়ে সুবিধা করবে। তো লাস্ট সময়ের ভর্তি প্রস্তুতির জন্য ভাই আমি কিভাবে নিব বুঝতেছি না, তোমাদের বিল্লাল ভাইয়া রয়েছে এবং তাদের যে আমাদের গ্রুপটা রয়েছে এই গ্রুপের মেন্টররা রয়েছে, জাস্ট বলবো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করো, ইনশাআল্লাহ আমাদের সাথে কথা বলো। দেখা হচ্ছে বিজয়। আসসালামু আলাইকুম।